সাবজেক্টগুলো অ্যাড হবে। তো এটি ছিল কীভাবে admit card, একটি পূর্ণাঙ্গ admit card আপনারা ডাউনলোড করতে পারেন। এবং সিটিং, এটার যে সেট আপ আছে সেটা তো আপনাদের এখন দেখাবো। এখানে দেখুন admit card সিটিং নামে একটি অপশন আছে। আমি যদি এখানে admit card সিটিং নামে যে অপশনটি আছে সেটাতে ক্লিক করি। সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। Web Bazar বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই পর্বে আমরা দেখব কিভাবে dynamic admit card smart management সফটওয়্যারে আপনারা সেট আপ দিতে পারেন এবং এটি আনলিমিটেড ডাউনলোড করতে পারেন। আমি আজকের এই ভিডিওতে দেখাবো একটি স্মার্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারে কিভাবে ডাইনামিকভাবে admit card সেট আপ দেওয়া হয় সেটি আপনাদেরকে দেখাবো, এবং যে কাজগুলো আপনাদের করতে হবে, করলে পরে admit কার্ডটি সুন্দরভাবে পরিষ্কার ডাউনলোড করতে পারবেন। তো আপনারা যাদের স্মার্ট ম্যানেজমেন্ট software আছে, যাদের স্মার্ট ম্যানেজমেন্ট software আছে, admit card এখনও ডাউনলোড করেন নাই বা admit card ডাউনলোড করতে প্রবলেম হয়, সেটি স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপসে জানান, আমি আপনাদের ওইটা সেট আপ দিয়ে দেব। তাহলে আপনি সুন্দর করে admit কার্ডটি প্রিন্ট দিতে পারবেন। দেখুন, প্রথমে আমি admit card সিটিংয়ে গেছি। এই admit card সিটিংটি কোথা থেকে আনতে হয় সেটা কিন্তু আপনি ভালো জানেন, তারপরও আমি দেখাচ্ছি। এখানে দেখুন সিটিং নামে অপশনটি আছে, এখান থেকে admit card এই যে অপশনটি আছে এখানে ক্লিক করলেই আপনার দেখবেন যে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা যে ডাইনামিক admit card দুটি সেট করেছি স্মার্ট ম্যানেজমেন্টের জন্য, সেটি এখানে দেখুন সাত নাম্বার এবং আট নাম্বার যে admit কার্ডটি আছে, একটি বাংলা একটি ইংরেজি। আপনার কোনটি পছন্দ আপনি এখানে সেটি অ্যাক্টিভ বাটনে শুধুমাত্র ক্লিক করবেন। আপনার যেটি পছন্দ সেটি শুধুমাত্র আপনি এখানে অ্যাক্টিভ বাটনে ক্লিক করবেন। তো আমি একটি মাদ্রাসার ওয়েবসাইটে ম্যানেজমেন্ট সফটওয়্যারে চলে গেছি। তো এটি অ্যাক্টিভ করছি আমি সাত নাম্বারটি। এখন আমি যদি দেখাই যে এই admit কার্ডটি কীরকম হয়েছে, তো admit card এখানে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমি ক্লাস ফোর, তারপরে দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিয়ে ফিল্টার বাটনে ক্লিক করলাম।
দেখুন আমার সামনে অনেকগুলো admit card চলে আসছে। আমি যদি আপনাদেরকে দেখাই অনেকগুলো, তো আমি একসাথে যদি জিপ আকারে এখানে ডাউনলোড করি তাহলে আমার জিপ আকারে সেগুলো ডাউনলোড হবে। আমি যদি সিঙ্গেল হিসেবে ডাউনলোড করি, এখানে একটা আইডি নাম্বার দিয়ে এখানে দেই সেটাও হবে, অথবা আমি ফিল্টার করে এখানে জাস্ট ক্লিক করলে পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। দেখুন পিডিএফ তৈরি হচ্ছে। এখানে তেত্রিশটি admit card আছে। এখানে সময় লাগবে আপনার এইভাবে প্রসেস হতে। দেখুন আমাদের ডাউনলোড সফলভাবে তেত্রিশটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যদি এটি পিডিএফ ওপেন করি, দেখেন এটি পিডিএফ সুন্দর করে আমরা এটি কিন্তু ডাউনলোড করতে পারবো, মানে ডাউনলোড করলাম, এখন প্রিন্ট করতে পারবো। তো এটি এ ফোর সাইজে দুটি admit card ডাউনলোড করতে পারবেন। তো এখন দেখুন এই admit কার্ডে কিন্তু সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু বাংলায় দেওয়া আছে এবং সম্পূর্ণ তথ্য কিন্তু বাংলায় এনারা সেট করছেন। হুম আপনি স্টুডেন্টের পূর্ণাঙ্গ তথ্য ফিল আপ করবেন তাহলে বাংলা তথ্যগুলো শো করবে। আবার ইংরেজি তথ্য সঠিকভাবে সব ফিল আপ করবেন তাহলে ইংরেজি তথ্যগুলো এখানে শো করবে। আবার সাবজেক্ট অ্যাড করার ব্যাপারে আপনি সাবজেক্টগুলো সঠিকভাবে অ্যাড করবেন তাহলে সাবজেক্টগুলো অ্যাড হবে। তো এটি ছিল কিভাবে admit card, একটা পূর্ণাঙ্গ admit card আপনারা ডাউনলোড করতে পারেন। এবং সিটিং, এটার যে সেট আপ আছে সেটা তো আপনাদের এখন দেখাবো। এখানে দেখুন admit card সিটিং নামে একটি অপশন আছে। আমি যদি এখানে admit card সিটিং নামে যে অপশনটি আছে সেটাতে ক্লিক করি তাহলে আমরা এই ট্যাবের মধ্যে দেখতে পারবো এখানে স্লোগান আছে। আমি এখানে স্লোগানের পরিবর্তে আমার ঠিকানাটা দিছি এই admit card যে প্রতিষ্ঠানের। এখানে admit card বাংলা ইংরেজি যে কোনো নাম আপনারা দিতে পারেন। বাংলা admit কার্ডের জন্য বাংলা নাম দেবেন, ইংরেজি admit কার্ডের জন্য admit card ইংরেজিতে লিখবেন। এখানে যিনি দায়িত্বে আছেন এই প্রতিষ্ঠানে তার নাম লিখবেন, অধ্যক্ষ বা প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট, মোবাইল নাম্বার। তারপরে আপনার একটি প্রতিষ্ঠানের পাঁচশো বারো পিক্সেল বাই পাঁচশো বারো পিক্সেল একটি ওয়াটারমার্কসের জন্য পিএনজি ফরম্যাটে ব্যাকগ্রাউন্ড ছাড়া হ্যাঁ একটি ওয়াটারমার্ক লোগো আপলোড করে দেবেন। এখানে দেখুন আপনার যে বর্ডারটি দেবেন, যে গ্রাফিক্স ডিজাইন করার জন্য এখানে যে বর্ডারটি দেওয়া হয়েছে সে বর্ডারটির সাইজ এখানে দেওয়া আছে। দেখুন একটা পিএনজি বর্ডার, এটা পিএনজি বর্ডার যারা গ্রাফিক ডিজাইন করেন তাদের কাছ থেকে তৈরি করে নেবেন। আমার এখানে অটোমেটিক করে দেওয়া আছে, আপনাদেরকে করে দেওয়া আছে।
আপনারা যদি অন্য ডিজাইন পছন্দ করেন সেক্ষেত্রে ডিজাইনটি নিজে নিজেই গ্রাফিক ডিজাইন করে এখানে আপলোড করে দিলে, সঠিকভাবে দিলে কিন্তু কাজ করবে। এখানে দেখুন নয়শো ষাট পিক্সেল উইথ হাইট হচ্ছে ছয়শো পঞ্চাশ পিক্সেল। এরকম করে যদি সুন্দর করে বর্ডারটি সাইজ মোতাবেক দেন তাহলে কাজ করবে। আবার এই যে দেখুন ভেতরে যে ব্যাকগ্রাউন্ডটি আছে মানে লগোর, সেটি কত সাইজের হবে সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিছি পঞ্চাশ সাইজের, হ্যাঁ পঞ্চাশ পার্সেন্ট। আমি যদি একশো পার্সেন্ট দিই পুরা admit কার্ডটা জুড়ে এই লগোটি শো করবে। এরপর একটি সিগনেচার আপনি আপলোড করে দেবেন, পিএনজি ফরম্যাটের একটি সিগনেচার আপনি আপলোড করে দেবেন। তাহলে এই যে সিটিংটি আছে মোটামুটি এই সিটিংটি যদি admit কার্ডে আপনি কাজ করেন তাহলে এরকম একটি পূর্ণাঙ্গ admit card আপনি ডাউনলোড করতে পারবেন। আমি যদি এখন দেখাই একটি অসম্পূর্ণ admit card যারা করছেন, অসম্পূর্ণ admit card, তো কিছু কিছু কাজ বাকি আছে এখন পর্যন্ত ছাত্রছাত্রীর তথ্য। দেখুন এখানে আরেকটি admit card আমি দেখাচ্ছি। এখানে প্রতিষ্ঠানের নাম, যেহেতু এটা ইংরেজি সেক্ষেত্রে ইংলিশের জন্য এখানে অবশ্যই এটি মাদ্রাসার নাম ইংরেজি, তারপর তথ্যগুলো ইংরেজি, তারপরে admit card ইংরেজি, এগুলো আবার পরিবর্তন করতে পারবে এখান থেকে। হ্যাঁ, এখান থেকে আপনারা পরিবর্তন করে নেবেন। মোটামুটি এভাবে যদি সিগনেচার সব কিছু আছে, তা এখানে যদি সকল তথ্যগুলো সঠিকভাবে আপলোড মানে সেটিংয়ে দেওয়া হয় তাহলে admit কার্ডটিও এখানে সুন্দর করে দেখাবে। এখানে রোল নাম্বার স্টুডেন্টের দেওয়া হয়নি, গ্রুপ দেওয়া হয়নি, তারপরে এখানে ফাদার্স নেম মাদার্স নেম নাই, হুম এগুলো স্টুডেন্টের ফিল আপ করলে এখানে চলে আসবে। তারপরে এখানে কিউআর কোড যদি স্ক্যান করেন তাহলে কিউআর কোড স্ক্যান করলে আপনার এই admit কার্ডটি ভেরিফাই করা যাবে। এখানে পরীক্ষায় যে নোটিশটি আপনি দেবেন সেটা আবার এই সেটিংয়ে এই নোটিশটি আপনি দিতে পারেন। বেশি বড় করা যাবে না, আপনি পরিমাণ মতো দিয়ে সেভ দিয়ে এখানে দেখবেন কতটুকু জায়গা নেয়। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে admit কার্ডটি নিয়ে আলোচনা করলাম বাংলা এবং ইংলিশ, এটি সম্পূর্ণই ডাইনামিক। আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে সুন্দর ডিজাইন করে কিন্তু এখানে আপলোড করে দিতে পারবেন এবং নিজে নিজেই কাজটি করতে পারবেন। এখানে আপলোডের কোনো কিছু নাই, একটি বর্ডার আপলোড করাই আছে। আপনার এই বর্ডারটি পছন্দ নয় বা আপনি একটি বর্ডার, নতুন বর্ডার এখানে আপলোড করে দেন, আর সকল তথ্যগুলো আপনার নিজের মতো করে সাজিয়ে নিন, তাহলেই একটি admit card সুন্দর করে আপনি সাজাতে পারবেন এবং গোছাতে পারবেন।
প্রিয় দর্শক, যদি আপনার এই ভিডিওতে কোনো অসুবিধা মনে হয় বা দেখে বুঝতেছেন না, সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে আপনি জানাতে পারেন, আমরা ওরকম ভিডিও তৈরি করে আপনাদের দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।